আপনার এটার গরুর দাম বলছে কেউ?
বলিচ্ছে ভাই,
কেমন দাম হচ্ছে?
দাম করছে 80, 85, 90,
80-85 দাম বলতেছে। আর আপনার চা
হাইয়েস্ট 90।
কি জাতের এটা?
এটা ক্রস কয়, ক্রস।
এটা ক্রস। ও, আপনি কত হলে বেচবেন আজকের বাজারে?
95, 96 হলে বেশি।
ও, আজকে তো ঈদের শেষ হাট, তাহেরপুর হাট।
এটা বাচ্চা গরু, কাটাই না, এটা কাটাই না, এটা বাচ্চা গরু, রাখি গরু,
হুম, ও তাই। ও আচ্ছা আচ্ছা।
পালা গরু, এটা মাংস গরু না।
কত হলে ছাড়বেন আপনি? মানে একদম কেমন?
95 হলে ছাড়বে।
95 হলে ছাড়বেন। 80-85 হচ্ছে।
জি।
ও না, কাছাকাছি চলে আসছে আর কি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর গরুর হাটে। দর্শক, আপনারা জানেন যে প্রতি শুক্রবার এই গরুর হাটটি বসে। আজ শুক্রবার, আগামী 2-3 দিন পরে হচ্ছে ঈদ উল ফিতর, ঈদের শেষ হাট আজকে তাহেরপুর গরুর হাট। দর্শক, আজকে আপনাদের তাহেরপুরের গরুর হাটের কি কি ধরনের গরু এসেছে সেসব গরু আজকে আপনাদের দেখাবো। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। এই যে অনেক সুন্দর সুন্দর গরু এসেছে আজকে, আপনারা দেখছেন এভাবে। প্রিয় দর্শক, আমার এক বড় ভাই, এই যে একজন কন্টেন্ট ক্রিয়েটর, গরু কিনতে এসেছেন। এই যে দেখতে পাচ্ছেন। তো ভাই, কি গরু কিনতে আসছেন আপনি?
হ্যাঁ ভাই, সত্যি সত্যি ভিডিও হচ্ছে নাকি না ফাইজলামি?
সত্যি সত্যি ভিডিও হচ্ছে।
দেখি
আপনি কি মিথ্যা কথা বলতেছি আমি?
না, আমি সত্যি সত্যি। হ্যাঁ ভাই, গরু কিনতে আসছি ভাই।
হ্যাঁ, কি গরু কিনবেন আপনি ভাই?
গরু আড়াই গরু কিনবো ভাই একটা, এই 5 মণ থেকে 6 মণ।
আড়ে গরু কি ঈদের খাওয়ার জন্যে?
হ্যাঁ, ঈদে খাওয়ার জন্য সবাই মিলে, এই ছোট ভাই বাদার এক 30 থেকে 40-এর মধ্যে ভাই।
কেমন দামের সেই গরু কিনবেন? 30 থেকে 40-এর মধ্যে?
হ্যাঁ, 30 থেকে।
1 লাখ 30 থেকে 40-এর মধ্যে। কতজনে আপনারা কিনতেছেন?
আমরা 11 জনে কিনছি ভাই।
11 জনে। কি দাম কেমন লাগতেছে আজকে আপনার?
এখনো দেখা শুরু করিনি, এই তো আসলাম দেখি।
তাই? ও, তো চলেন আপনার সাথে সাথেই দেখি আর কি। এটা চলবে নাকি ভাই? দেখেন তো সেই বিশাল। এটা
ভাই এটা হবে না ভাই, আমার লিমিট ক্রস ভাই।
ও লিমিট ক্রস, এটা দেশি সাইজের হওয়া লাগবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কেমন কি দাম চাচ্ছেন না কি হচ্ছে দাম চাচ্ছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওরে আপনি হাট তদন্তকারী মানুষ, এই তো গাড়িতে বসে আছেন কে? তাই? ও যাক ভালো। এটা কেমন দাম চাচ্ছেন কাকা?
85।
দাম হচ্ছে কি কেউ বলছে কি?
70-72 বলছে। ও আচ্ছা, সমস্যা নাই। দর্শক এই যে দেখলেন একটা আড়ে গরু, 70-72 হাজার তো দাম হয়েছে, 85,000 টাকা দাম হলে ছাড়বেন আর কি। আরেকটার কাছে যাই, দেখি কেমন কি। এই যে আপনারা দেখছেন তাহেরপুর গরুর হাট, আজকে ঈদের শেষ হাট, তাহেরপুর গরুর হাট। এদিকে আরো বড় বড় গরু আছে, আপনাদের দেখাই। এই দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে অনেক আড়ে গরু, বড় বড় সাইজের। এই যে সেই বিশাল গরু, সেই গরু, বেশ সুন্দর গরু। আসসালামু আলাইকুম, কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 25,000।
হচ্ছে কত? খুব সুন্দর তো একবারে।
10 ভাঙিয়া কয়, 1 লাখ 5 কয়।
ও 10 ভেঙে 1 লাখ 5 না।
হ্যাঁ,
ও না, সুন্দর। কয় দাঁতের?
দাঁতে নেই না।
ও দাঁতে নেই? ও তাহলে তো একটু ইয়ে হবে। না, সুন্দর। দর্শক আরো বড় বড় আরো সাইজের গরুর কাছে আপনাদের নিয়ে যাচ্ছি। এই যে দেখছেন ক্যামেরার সামনে অনেক গরু আর কি, দেশি বিদেশি সব ধরনের গরু আজকে তাহেরপুর গরুর হাটে এসেছে আর কি। এটা কেমন দাম হচ্ছে ভাই?
দামের ঠিক না ভাই, কি বল ধরছি তো
তাই কেমন হলে বেচার ইচ্ছা আছে আপনার?
ইচ্ছা আপনি মনে করেন যে
হুম,
চা 35, এখন কত হবে বাজারে?
না বাজার কি ভালো লাগতেছে আজকের বাজার আপনার?
বাজার ভালো না ভাই, না ভালো না।
হ্যাঁ ভালো না? ও ভালো। কয়টা নিয়ে এসছেন আপনি? দুইটা?
গরু আছে 60টা ভাই,
60 টাকাটা বিক্রি করছেন?
একটা বিক্রি করছি।
ও তা ভালো, বেচতে পারছেন। শেষ বেলা পর্যন্ত আছে তো এখনো সময়।
বয়স আছে রে দাদা? বয়স দুই দাঁত ভাই।
দর্শক আরও আছে, আরও আপনাদের দেখাই এই জন্যে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসছেন?
আনছিলাম পাঁচটা, চারটা বেচছি আর একটা আছে।
ওরে আল্লাহ, আজকে এই হাটের আপনি রাজকপাল, বুঝতে পারছেন? কারণ এই হাটের দিকে কারো বিক্রি হয়নি, কেউ বেচলেও 7টা 8টা 10টা নিয়ে এসে একটা বেচছে।
চারটা বেচছি আর একটা। হ্যাঁ, মোটামুটি চারটা বেচছি আর একটা আছে।
তাহলে তো ভালো, আপনি ব্যবসা ভালো করছেন আজকে।
মোটামুটি দাম করছে ভালো
আজকে আপনার মধ্যে তাহলে বাজার কেমন আজকের বাজার?
আজকে। মোটামুটি আল্লাহ আমার 10 টাকা লাভ দিছে আর কি, মিথ্যা কথা কয় লাভ নেই।
না অবশ্যই লাভ হলে লাভ বলতেই তো হবে।
এখন কার কিরম কেনা আছে ভাই, কিনা বেচা মানে কেনার উপরে বিক্রি।
আপনি বাসাটা কোথায়?
আমার বাসা নাটোর চাঁদপুরে।
নাটোর চাঁদপুর।
নাটোর চাঁদপুর।
ও শহীদুল ইসলাম, আশের ডাক্তার চিনেন?
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। জি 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 জি।
আশের ডাক্তার আমার সাথে খুব ভালো সম্পর্ক, বুঝতে পারছেন? চাঁদপুরের, ওর সাথে আমার ব্যবসাও আছে, বুঝতে পারছেন? এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 1,35,000, বিক্রির দাম আরো কম।
1,35,000 দাম চাচ্ছেন, কিন্তু
1,35,000 চাচ্ছি, চার দাঁত।
এ যাবৎ কেমন হয়েছে সেই?
দাম হচ্ছে 15, 16, 18 পর্যন্ত হয়েছে। তা 20-এর উপরে হলে বিক্রি করে দেবো।
20-এর হলে উপরে বিক্রি হলে করে দিবেন না? এরকমই গরু খুঁজলো আমাদের ওখানে একজন, আর ওরাই এর মধ্যে বিক্রি মানে কাটবে আর কি ঈদে।
জি।
ঈদে মাংসের জন্য কাটবে আর কি, খুঁজতেছে 1,20,000-30,000 টাকা দামের গরু। তা আপনারটা তো একবারে পারফেক্ট দেখতেছি। কয় দাঁতের এটা?
এটা দাঁতে চার দাঁত।
দাঁতের চার দাঁত আগে সেই তো পারফেক্ট।
পারফেক্ট গরু কাকা, সুন্দর গরু দেখেন।
হ্যাঁ সেই সুন্দর
রাজ গরু বাবা, চার খিন দাঁত পাকা গরু বাবা। ছোট্ট দাম কয় দিব, ঈদের অফার, শেষ অফার, 28-এর অফার।
হ্যাঁ না ভালো তো, ঠিক আছে, ভালো থাকেন তাহলে। আচ্ছা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই জন্য আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? এ দুটা বেচতে পারেননি তো একটাও? ও, এটা কেমন কি দাম চাচ্ছেন কেমন?
ওই 40 40 দাম চাচ্ছি।
হুম, দাম হচ্ছে কেমন? সেই 10 বলতেছে। ও না সুন্দর আর কি, ভালো আর কি। এই আজকের বাজার আপনার কেমন লাগতেছে চাচা?
ভালো
ভালো লাগতেছে।
ভালো ভালো।